2022 সালের 25 জুন পদ্মা সেতুর উদ্বোধনের পর থেকেই দক্ষিণবঙ্গের মানুষের জন্য যাত্রাপথে এক নতুন দিগন্তের সূচনা হয়েছে। পদ্মা সেতু তাদের যাত্রাপথের সময় এবং কষ্ট উভয়ই কমিয়ে দিয়েছে। বিশেষ করে ঈদযাত্রায় দক্ষিণাঞ্চলের মানুষের আনন্দ অনেক গুণ বেড়ে গেছে। পদ্মা সেতুর মাধ্যমে তারা পেয়েছেন এক নতুন যাত্রাপথের অভিজ্ঞতা, যা তাদের জীবনে নিয়ে এসেছে এক নতুন স্বপ্নের বাস্তবায়ন। প্রতি বছর ঈদযাত্রার সময় দক্ষিণবঙ্গের মানুষের কাছে ভোগান্তি ছিল একটি স্বাভাবিক ব্যাপার। ফরিদপুর, গোপালগঞ্জ, বরিশাল, খুলনাসহ প্রায় 19 জেলার মানুষকে লঞ্চে কিংবা ফেরিতে নদী পারাপারের জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হতো। তবে এখন সেই ভোগান্তি কমিয়ে দিয়েছে পদ্মা সেতু, যা চলতি পথে এনে দিয়েছে স্বস্তি ও আনন্দ। 2022 সালের 25 জুন পদ্মা সেতুর উদ্বোধনের পর থেকেই দক্ষিণবঙ্গের মানুষের জন্য যাত্রাপথে এক নতুন দিগন্তের সূচনা হয়েছে। পদ্মা সেতু তাদের যাত্রাপথের সময় এবং কষ্ট উভয়ই কমিয়ে দিয়েছে। বিশেষ করে ঈদযাত্রায় দক্ষিণাঞ্চলের মানুষের আনন্দ অনেক গুণ বেড়ে গেছে। এবারের ঈদযাত্রায় কোনো ভোগান্তি ছাড়াই বাড়ি ফিরে ঈদ করতে পারায় দক্ষিণাঞ্চলের মানুষেরা খুবই খুশি। অনেকেই ফেসবুকে পোস্ট দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানিয়েছেন। এবারের eid jatra তাই দক্ষিণাঞ্চলের মানুষের জন্য ছিল স্বস্তি ও আনন্দের। পদ্মা সেতুর মাধ্যমে তারা পেয়েছেন এক নতুন যাত্রাপথের অভিজ্ঞতা, যা তাদের জীবনে নিয়ে এসেছে এক নতুন স্বপ্নের বাস্তবায়ন।